শ্রমিক নেতা সুমন ভূঁইয়া, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব, বারবার থানা নির্যাতিত।
একটা নতজানু রাষ্ট্রে পরিণত হয়েছিল। সে বিবেচনায় রেখে তার জনগণের স্বার্থ সবার আগে বিবেচনায় রেখে দেওয়া হবে। আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের স্বার্থ সবার আগে। কত পার্থক্য থাকতে পারে, কিন্তু সেটি আমাদের যাতে শত্রুতায় পরিণত না হয়, প্রতিহিংসায় পরিণত না হয়, সেটার জন্য একটি কার্যকরী কমিশন গঠন করা হবে, যেই ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশনের মাধ্যমে অতীতে যারা কথার কথা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, আওয়ামী লীগের নীরব ভোটার ছিল, নীরব সমর্থক ছিল, কিন্তু আওয়ামী লীগের লুটপাট, গুম, খুন, হত্যার সাথে জড়িত ছিল না, তাদেরকে যাতে আমরা পুনর্বাসন করতে পারি, সেটি প্রক্রিয়া করার জন্য এই ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন যেটি বলা হচ্ছে সেটিকে গঠন করা হবে। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে কোনো প্রতিশোধ না নিয়ে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, সেটি এই দ্বিতীয় দফায় বলা হয়েছে। হবে, সে যত বড় মাফিয়া দস্যু হোক না কেন, এখনো অনেকে রয়েছে, এই দস্যুদের সকলকে ধরা হয় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসলে এদের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করা হবে, এদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হবে এবং তাদেরকে কারাগারে নিক্ষেপ করে তাদেরকে বিচারের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করা হবে। এটি আমাদের এই দফায় বলা হয়েছে। এইভাবে যেভাবে যে গুমের ঘটনা ঘটেছে, যেভাবে খুনের ঘটনা, ক্রস ফায়ারের ঘটনা ঘটেছে, আমরা এমনও দেখেছি আমাদের নেতা পুলিশের হ্যান্ডকাফ পরিহিত অবস্থায় তাদের গুলিবিদ্ধ লাশ পাওয়া গিয়েছে 14 সালের নির্বাচনের আগে। কি বিভৎস, 7 বছর 8 বছর একটা ছোট ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছে। এই সকল কিছু আর কোনোদিনও যাতে কোনো সরকার এটিকে আবার পুনরাবৃত্তি না ঘটাতে পারে সেটি নিশ্চিত করা হবে। বাংলাদেশে ইউনিভার্সাল হিউম্যান রাইটস চার্টার, যেটি জাতিসংঘের নীতিমালা রয়েছে, সেটির আলোকে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের যে মানবাধিকার সেটিকে নিশ্চিত করা হবে। এটি এই দফার মূল বিষয়। বৈষম্য তৈরি হয়েছে, যে বিশাল ফারাক তৈরি হয়েছে, এখানে দেখা গিয়েছে কিছু ব্যক্তির হাতে, রাষ্ট্রের 2% ব্যক্তির হাতে 98% যে সম্পদ সেটি চলে গিয়েছে, লক্ষ লক্ষ হাজার কোটি টাকার মালিক হয়েছে। আর কেউ কেউ রয়েছে দিনে 12 ঘন্টা, 14 ঘন্টা, 17 ঘন্টা কাজ করেও 5,000 টাকা বেতন পায়, 6,000 টাকা বেতন পায়। এই সকল যে বৈষম্য, সেটিকে কিভাবে একটা দীর্ঘমেয়াদে বৈষম্য কমিয়ে আনা যায় এবং রাষ্ট্রের যে সম্পদ সেটি সুষম বন্টন করা যায়, সেটিকে বাস্তবায়ন করার লক্ষ্যে এই অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন করা হবে, যারা সুনির্দিষ্ট সুপারিশমালা দিবে, সেটিকে সংসদে উপস্থাপন করা হবে।
পরিচালনাকে সুন্দরভাবে পরিচালনার জন্য এই 31 দফা ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে প্রয়োজন হলে সেটাকে আরো বৃদ্ধি করে মানুষের প্রয়োজনে কাজ করা যাবে। এই 31 দফায় দেখেন ঐক্যের কথা বলা হয়েছে, সকলের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। এই যে খুনি হাসিনা এই 16 বছর বিনা ভোটে দেশকে যে পরিচালিত করেছেন অন্যায়ভাবে, তিনি দিনের ভোট রাতে নিয়েছেন। প্রশাসনকে ওনার দালালি করার জন্য একবারে পোষা কুত্তার মতো উনি পরিবেশ তৈরি করেছিলেন। এখানে আমরা সকলেই যদি শুরু থেকে ঐক্যবদ্ধ থেকে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করতে পারতাম, তাহলে কিন্তু এই 16 বছর এদের টিকে থাকার কথা ছিল না। আমরা চেষ্টা করেছি, এদেশের মানুষও চেষ্টা করেছে, কিন্তু গুম, খুন, নির্যাতন, অত্যাচার, যেই প্রতিবাদ করে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়, যেই প্রতিবাদ করে তাকে গুম করা হয়, যার কারণে এই সমস্ত লোকদের মাধ্যমে তিনি এই তার যে অপশাসন, দুঃশাসন, ফ্যাসিবাদের যে কালো থাবা, সেই থাবার মধ্য দিয়ে তিনি 16 বছর দেশকে শাসন করেছেন অন্যায় অত্যাচার ভাবে। এই দফাতে নারীর ক্ষমতায়নের কথা বলা হয়েছে, মানবাধিকার প্রতিষ্ঠার করার কথা বলা হয়েছে, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি সুন্দর নির্বাচনকালীন সরকার প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, যেখানে এই খুনি ফ্যাসিবাদের নেত্রী শেখ হাসিনা এই তত্ত্বাবধায়ক সরকারকে উঠিয়ে দিয়ে নিজের ইচ্ছা মতো তিনি দেশকে শাসন করেছেন। এখানে একজন প্রধানমন্ত্রীর শাসন দুইটি বছর, মানে দুইটি কি নির্বাচনকালীন সময় পরপর দুইবার সে প্রধানমন্ত্রী থাকতে পারবেন, এরকম একটা বিষয় কিন্তু বক্তব্য রাখা হয়েছে। এই সংস্কার যদি আগে থেকে মানা হতো, তাহলে শেখ হাসিনা ক্ষমতার জন্য এত মানুষকে গুম খুন করতেন না। আজকে সেই বিষয়কে সামনে রেখে দেখেন আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান, এদের ক্ষমতায়নকে ছোট আকার করা হয়েছে যে দুইবারের বেশি কেউ বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি থাকতে পারবেন না। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এই 30 দফা, এগুলো কিন্তু বিএনপির জন্য না, সারা বাংলাদেশের মানুষের জন্য। বিএনপি কি রাজপথ থেকে বাইরে ছিল?
আমরা যারা বিএনপি নেতৃত্ব দিয়েছি, আমরা একদিনের জন্য আন্দোলন সংগ্রাম ছেড়ে বাংলাদেশের বাইরে কোথাও আমরা যাই না। বন্ধুরা, আমরা গ্রেপ্তার হয়েছি, রাজপথে ছিলাম, কিন্তু অপশক্তির সাথে কখন আমরা আপোষ করি নাই। আজকে যারা বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, বিএনপির বিরুদ্ধে মিথ্যা কথা বলছেন, তারেক রহমান সম্পর্ক অনেক প্রপাগান্ডা ছাড়িয়েছেন, আগে ছড়িয়েছেন, আপনাদেরকে বলবো এগুলো থেকে দূরে থাকেন, ভালোভাবে রাজনীতি করেন। শুধু বিএনপির ধাক্কাতে কি করে নিজে রাজপথ থেকে ছিটকে পড়েন না। তারেক রহমান যেদিন ঘোষণা দিবেন, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে এসে আপনাদেরকে প্রতিহত করবে। বন্ধুরা, আমাদের এই কর্মশালা, আমি আশা করব এই কর্মশালার যে আলো, এই কর্মশালার যে জ্ঞান, এই কর্মশালার যে বিষয়বস্তু, এটা প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে যখন পৌঁছে দিতে পারবেন, তখনই তারেক রহমান কর্তৃক ঘোষিত এই ৩১ দফা যে প্রকাশ করা হয়েছে বাস্তবায়নের মাধ্যমে এটাকে আমাদের সত্যিকার একটি রূপ দিতে হবে প্রিয় বন্ধুরা। তাই বন্ধুরা, আজকের বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলকে অনুরোধ করব, এমন কাউকে সাথে নিয়ে ঘুরবেন না, এই কোথায় কাউকে সাথে নিয়ে ঘুরবেন না। আমাদের ভাব শক্তি বাড়ানোর দরকার নাই। বিএনপির লক্ষ লক্ষ নেতা কর্মী ওই আওয়ামী লীগের ওই ফ্যাসিবাদের দোসরদেরকে ডেকে এনে আমাদের দলকে, রাজনীতিকে কুলুষিত করবেন না, তাদেরকে কোনো ঠাঁই দেওয়া হবে না। আর যারা দীর্ঘদিন পালিয়েছিলেন, এই খুনি হাসিনার ভয়ে গর্তের মধ্যে ঢুকেছেন, এখন আপনারা গর্ত থেকে বেরিয়ে এই দলকে বিভিন্ন ভিন্ন খাতে পরিচালনা করার চেষ্টা করছেন, আমাদের বদনাম করার চেষ্টা করছেন। আপনারা বিএনপির লোক নয়, আপনারা খুনি হাসিনার দোসর। অবশ্যই আপনাদেরকে চিহ্নিত করে আপনাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।